হ্যাঁ স্যার, আমি এখানে পৌঁছে গেছি আর কাজও শুরু করে দিয়েছি। হ্যাঁ, ধর্মরাজ আর ওনার ওয়াইফের সাথেও দেখা হয়েছে, খুবই ভালো মানুষ, very down to earth and very powerful. ওনাদের নিয়ে তো খুব ভালো ডকুমেন্টারি করা যায়। আপনি তো একটা কথাই জানেন না স্যার, যে ওনার সব থেকে যে ছোট ছেলে বিশাল খুব অদ্ভুত। প্রথমে হয়তো কোথাও হারিয়ে গেছিলেন আর এখন ফেরত এসেছেন। ওনার নেচারও খুব অদ্ভুত, একেবারেই অ্যাডজাস্ট করার মতোই নয়। স্যার, আমি আপনাকে পরে ফোন করছি। আরে আপনি এখানে?
I am sorry, এইভাবে কথা বলাটা আমার ঠিক হয়নি। কোনো গেস্টের সঙ্গে এইভাবে কথা বলাটা ঠিক নয়।
I am sorry, আসলে আমি আমার বসের সঙ্গে কথা।
It's okay. আমি জানি তুমি এখানে ডকুমেন্টারি করতে এসেছো, আর সেই জন্য তোমার সব জানাটা খুবই প্রয়োজন। আর আমার প্রবলেম এটাই যে যে আমি এখানে নিজের অস্তিত্ব খুঁজতে এসেছি। আমি এখনও নিজেকে খুঁজে বেড়াচ্ছি। আমার হয়েও এই এই বাড়িটা এখনও আমার হয়ে উঠতে পারেনি। জন্মের পরেই সম্পর্ক তৈরি হয়, কিন্তু সেটাকে তৈরি করার জন্য অনেক সময়ের প্রয়োজন হয়। আর আমি বাবা মায়ের সঙ্গে সময় কাটাতে পারছি না, আর সেই কারণেই।
আমি বুঝতে পারছি, অ্যাটলিস্ট আমি আর ভুল বুঝবো না। Friends.
Friends, continue.
One forty eight, one forty nine, one fifty. দেখলে তো কৃষ্ণ দাদা কতটা এক্সট্রা ওয়েট তুলেছি আমি আজকে?
হুম,
পুরো পঞ্চাশটা রেপস মেরেছি, পঞ্চাশটা।
পুরো মহাভারতের ভীমের মতো।
হুম,
Hi guys, good morning. আপনারা এত তাড়াতাড়ি উঠে গেছেন?
আসলে আমি সকাল সকাল জিম যাই তো, সেই জন্য।
ওকে,
আর আমি তোমাকে দেখার জন্য, মানে তুমি যেহেতু এই বাড়ির গেস্ট, তোমাকে ব্রেকফাস্টে ইনভাইট করতে।
মানে? ও thanks, আমি একটু পরে জয়েন করছি।
ইনি মিস্টার ডিএম এর বাবা?
না না, উনি হলেন আমাদের ঠাকুরদার শ্বশুরমশাই, আর ওনার নামে একটা টাউনশিপ হতে চলেছে।
কি করছিস ভাই সব? তুমি তুমি
আপনি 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 আমাকে ফলো করতে করতে এখানেও চলে এসেছেন?
তোমরা একে অপরকে চেনো?
আমি খুব ভালো করেই চিনি। উনি হলেন একজন এক নম্বরের অসভ্য লোক, আর আজ আমাকে ফলো করে এখানেও চলে এসেছেন।
ফলো আমি তোমাকে করছি না ম্যাডাম, আর যেখানে তুমি দাঁড়িয়ে আছো না সেটা আমার বাড়ি।
কি হয়েছে? তোমরা দুজনে এভাবে ঝগড়া করছো কেন?
দেখুন না ম্যাডাম, আমি তো আপনাকে বলেইছিলাম ওই ছেলেটির ব্যাপারে। এই সেই ছেলেটি। একে তো উনি আমার ক্যামেরা ভেঙে দিয়েছিলেন, উল্টে এখন আমাকে অ্যাটিটিউড দেখাচ্ছেন, আর আজ আমাকে ফলো করে এখানে চলে এসেছেন।
ঠাকুমা ও মিথ্যে কথা বলছে, ও এসে আমায় ধাক্কা মেরেছিল।
ওই ফোনটা তুমি তুলেছিলে?
তার মানে ওই ফোনটা আপনি করেছিলেন?
এক মিনিট, ও ও এখানে কি করছে?
এ আমাদের পরিবারের ওপরে একটা ডকুমেন্টারি তৈরি করতে এসেছে।
ঠাকুমা ওকে বলে দাও যে আমরা কোনো ডকুমেন্টারি বানাতে চাই না, ও যেন চলে যায়।
ঋষভ, অতিথিদের সাথে এভাবে কথা বলতে নেই।
ঠাকুমা তুমি সত্যি খুব সাদাসিধে, তুমি চেনো না এদেরকে। আমি ভালো করে চিনি এদের।
I just can't believe this. আপনার বাড়ির লোক এত ভালো আর আপনি ততটাই রুড।
আমি এরকমই। Any problem?
এক মিনিট, তোমরা দুজন ঝগড়া করা বন্ধ করো। ঋষভ, ঝগড়া বন্ধ করো, নাহলে কিন্তু আমি দাদুকে গিয়ে বলে দেবো। হাত মুখ ধুয়ে নাও আর ধর্মপুরটা ওকে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে এসো, যাতে ও ভালো করে ডকুমেন্টারি বানাতে পারে, ঠিক আছে?
কিন্তু কিন্তু আমি
চম্পা, এই ব্যাগটা তুমি ভেতরে রেখে দাও আর ওদের জলখাবারটা দিয়ে দাও।
হ্যালো,
খবরের কাগজে সবই বাজে খবর, বাজে খবর একদম। আরে আজ কি হলো আবার তোর? চা তো এনেছিস, কিন্তু এই রুটি তরকারি গেল কই? কি হয়েছে বল? মুখটা এরকম হয়ে আছে কেন আমি বল না।
কিছু না
আরে কিছু হয়নি তার মানেটা কি বল? এটা কিন্তু আমার চোখ, এটা কোনো বাটন নয়, দেখতে পাচ্ছি আমি সবকিছু। বল আমায় কি হয়েছে। আচ্ছা বল আমায়।
মালিক, শশাঙ্ক আর কদ্দুর প্রতিবেশীর ফোন এসেছিল। ওনারা বললেন যে নন্দিনীর বিয়ের ডেটটা ফাইনাল হয়ে গেছে।
ও হো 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 হো, আরে সেটা তো খুবই আনন্দের বিষয় রে মূর্খ।
এটা খুশির কথা মালিক, কিন্তু কাদ্দু আমাদের এতটাই পর করে দিল যে আমাদের নন্দিনীর বিয়ের ব্যাপারে আমাদের অন্য কেউ জানাচ্ছে।
ও মানে সবকিছু গন্ডগোল হয়ে গিয়েছে তাই? আর নন্দিনীর ওই আশীর্বাদের দিন যে ঘটনাটা ঘটলো না, তারপর থেকে তো সবকিছু কেমন উলট পালট হয়ে গিয়েছে। কিন্তু তুই একদম চিন্তা করিস না রে, সবকিছু একদম ঠিক হয়ে যাবে।
সমস্যা যদি ঋষভের ভুল করাই হতো তাহলে কোনো ব্যাপার না, কিন্তু আমার তো মনে হয় যে শশাঙ্ক রাগ করে আছে ওই জমিটার জন্যে, যেটাতে ঋষভ বাবার নামে একটা বড় টাউনশিপ বানাতে চাইছে, সেই জন্যই সম্পর্কটা নষ্ট হচ্ছে।
এখন আমি কি করতে পারি বলতো? আমি এত চেষ্টা করলাম, এত রকমভাবে চেষ্টা করলাম, কিন্তু কোনো কিছু ঠিক হলো না। এবার আমার কি করা উচিত?
মালিক, আমার কাছে এই সমস্যার সমাধান আছে। আমরা যদি শশাঙ্ককে অন্য কোনো জমি দিয়ে দিই?
না মানে তুই এটা নিয়ে কি বলতে চাইছিস ঠিক আমাকে একটু পরিষ্কার করে বল।
মানে আমি বলতে চাইছি যে যদি আমরা শশাঙ্ককে গ্রামের অন্য জায়গার জমি দিয়ে দিই তাহলে?
আরে কি বলছিস, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? ওই জমিটা আমি কি করে দিয়ে দেবো? ওটা সব থেকে মুখ্য জমি গোটা ধর্মপুরের। তুই আর তোর দাদু থাকতে কিন্তু ওই ওই জায়গাটায়।
আমি জানি মালিক, কিন্তু এখন না আমার দাদু এই পৃথিবীতে আছেন, না আমি ওখানে আর থাকি, আর ওখানে তো কোনো বাড়িও নেই।
আমি জানি, আমি জানি যে ওখানে যারা যারা থাকতো ওখানে এখন আর কেউ থাকেন না, কিন্তু তাহলে কি হয়েছে? আমি তো ওই জমিটা তোর নামে লিখে দেবো বলে অনেকদিন থেকে ভাবছি।
মালিক, জমি বসবাস করার জন্য হয়, খুশি থাকার জন্য হয়, সম্পর্ক নষ্ট করার জন্য হয় না। আমি চাই যে সবসময় পরিবার এক থাকুক, শুধু সেই জন্যে আমি চাই যে জমিটা আপনি শশাঙ্ককে দিয়ে দিন।
হ্যাঁ, কথাটা তুই ঠিকই বলেছিস, কিন্তু শোন, এ বিষয়ে সন্তুরি।
মালিক, যা মায়ের হয় তাই তো সন্তানদের হয়, আর কদ্দু, দীনেশ, পার্থ এরা তো আমারই সন্তান, তাই না? আর যদি ওদের খুশি এতেই হয় তাহলে এটাই হোক না।
চল ঠিক আছে, যা। তোর যদি এটা নিয়ে ঠিক মনে হয় একদম, তাহলে তুই যেরকমটা বলবি সেরকমটাই করব, ঠিক আছে? আমি বিরাটকে ফোন করছি এক্ষুনি। হ্যাঁ ভাই রে ভাই, জয় শ্রীকৃষ্ণ।
আরে কি হচ্ছে এখানে আমি কিচ্ছু বুঝতে পারছি না। এসে যাবে ওনারা এক্ষুনি।
আরে আসছে তো।
আরে এখানে কি করছো, যাও না, রাখো ওটা ওদিকে।
আর এখানে রাখো রাখো।
ওই দেখো এসে গেছেন ওনারা।
হ্যাঁ হ্যাঁ চলো।
আরে কাদ্দুমা, শশাঙ্ক, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
জয়
এসো এসো,
জয় শ্রী জয় শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ,
বেঁচে থাকো, বেঁচে থাকো।
জয়
জয় শ্রীকৃষ্ণ
জয় শ্রীকৃষ্ণ দাদু।
শ্রীকৃষ্ণ দাদু, জয় শ্রীকৃষ্ণ দিদা।
মাসি, কেমন আছো?
কেমন আছো কাদ্দু?
আমি ভালো আছি।
আরে বাহ,
মেসোমশাই, বাই the way ডিনারের প্ল্যানটা কিন্তু ভালো, কিন্তু হঠাৎ
হঠাৎ করে মানে সবার সঙ্গে দেখা করতে ইচ্ছে হলো, তাই ডিনারের প্ল্যান করে ফেললাম।
পাঁচ ছজনের জন্য এত কিছু?
কাদ্দু, আসলে শুধু তোমরাই নও, তোমার বাড়ি থেকেও সবাই আসবে।
তো এই পার্টির বাহানায় ওরা সম্পর্কটা ভালো করতে চাইছে, কিন্তু নন্দিনীর আশীর্বাদে যা হয়েছিল তারপরে এটা সম্ভব নয়। ওই পার্টিতে গিয়ে দাদু ঝগড়া তো থামিয়ে দিয়েছিল, কিন্তু যদি উনি এটা ভাবেন যে আমাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে, সেটা হবে না।
দানিশ, বাদ দাও এসব ব্যাপার, চলো এখান থেকে। জয় শ্রীকৃষ্ণ।
শশাঙ্ক, তুমি যদি চলে যেতে চাও আমি তোমায় বাধা দেব না, কিন্তু আমার পরামর্শ যদি শোনো, এখানে থাকলেই তোমাদের ভালো হবে। হ্যাঁ, ডিএম এর কথাতেই এই ডিনারের ব্যবস্থা আমি করেছি। উনি যখন তোমাদের সঙ্গে দেখা করতে চান তার মানে নিশ্চয়ই ওনার মাথায় কিছু রয়েছে, নইলে উনি তোমার বাড়িতে গিয়েও দেখা করতে পারতেন। চুলগুলো আমার এমনি এমনি পাকেনি শশাঙ্ক। অন্তত সমাজ এটা তো বলবে না যে মীমাংসার প্রচেষ্টায় তুমি সহযোগিতা করনি।
আমি তোমাদেরকে যা বলেছি সব মনে আছে তো? ভেতরে গিয়ে ঝগড়া করবে না, ওরা তোমাদের ভাই হয়, শত্রু নয়।
তুমি চিন্তা করো না ঠাকুমা, কোনো অভিযোগের সুযোগই দেবো না আমরা।
ভাই, আমি বলি কি, তুই আরো একবার ভাব, এসব তুই কেন করছিস?
দিদিভাই, আমি যে কাজটা করছি একদম ঠিক করছি আমি। এই যে পরের প্রজন্মের মধ্যে একটা শত্রুতার একটা বাতাবরণ তৈরি হচ্ছে না, রোজ রোজ ঝগড়া চলছে, ওদের মধ্যে মনোমালিন্য হচ্ছে, সেই সব কিছুকে বন্ধ করার এটা একটি পন্থা রয়েছে। সন্তু যেটা বলেছে পুরোপুরি সেটা একেবারেই ঠিক কথা।
আরে তুই কার কথা শুনে কাজ করছিস? এই সন্তুরির? নিজে তো একটা গন্ড মূর্খ, পরামর্শও দেয় সেই রকমই। যখনই কোনো প্ল্যান করে না এই মেয়েটা, সব কিছু একেবারে উল্টোপাল্টা হয়ে যায়।
তুমি চিন্তা করো না একদম, আমি আছি তো। যেটা হবে একদম ঠিকঠাক হবে, ভরসা রাখো।
আসুন, চলুন।
আরে ওই তো ভাইরা ভাই, জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
এখনো আগের মতোই সময় মেনে চলো তুমি।
সময়কে সঠিক সময় বুঝে নেওয়াটাই হলো বুদ্ধিমানের কাজ।
খুব সুন্দর লাগছে সন্তু।
আপনাকেও খুব সুন্দর লাগছে।
আমি? এসো তরু দিদি, এসো।
জয় শ্রীকৃষ্ণ।
কেমন আছো কাদ্দু?
ভালো আছি।
শশাঙ্ক, তুমি কেমন আছো? নন্দিনী, তোমরা দুজন ওখানে কেন দাঁড়িয়ে আছো? দিদার আশীর্বাদ নেবে না? বেঁচে থাকো, বেঁচে থাকো।
দাদা দেখলে, এখনো আমাদের দিকেই তাকিয়ে আছে।
বিক্রম, মনে আছে তো সন্তু ঠাকুমা কি বলেছে? আমাদের এখানে এরকম কিচ্ছু করা যাবে না যার জন্য এখানকার শান্তি নষ্ট হয়।
খুবই দুঃখ পেয়েছিলাম আমি বিষয়টা নিয়ে, দুঃখ পাই আমি এই সমস্ত কিছু দেখে। আমাদের এই পরিবারে একটা সময় এরকমটা ছিল যে সময় আমাদের কম পড়তো, কিন্তু কথাবার্তা আমাদের কখনো শেষ হয়ে যেত না। কিন্তু এখন দুঃখ পাই আমি সব দেখলে যে আজ একজন আরেকজনের সঙ্গে কথা বলার মতন কোনো কথাই আমাদের নেই। ঠিক আছে, তোমরা সবাই ভাবছো হয়তো এই বিষয়ে যে আমি সবাইকে একসঙ্গে সবাইকে ভাইরা ভাইয়ের সামনে কেন ডেকে পাঠিয়েছি আজকে। বিষয়টা হলো এই যে নন্দিনীর আশীর্বাদের দিন যে ঘটনাটা এখানে ঘটেছিল, সেটা থেকে আমাদের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল সেটা এখন আরো অনেকটা বেড়ে গিয়েছে। আর তাই আমার এই বিষয়ে সবার সঙ্গে কথা বলার খুব প্রয়োজন। সেই কারণে এবার আমার কথা তোমরা মন দিয়ে শোনো। আমার এই পরিবারের মধ্যে যে ঝগড়াঝাটি চলছে সেটা জমির কারণে চলছে। জামাই বাবা জীবনের জমি চাই একটা, কারণ শপিং মল বানাতে চাইও। কি ঠিক বললাম কিনা? আমাদের প্রত্যেক সন্তান আমাদের হৃদয়ের এক একটা অংশ, আর তাই জমির টুকরোর থেকে অনেক বেশি আমার এই হৃদয়ের টুকরোগুলো। সেই কারণেই সন্তু আর আমি দুজনে মিলে সিদ্ধান্তটা নিয়েছি যে গ্রামের ওই মুখ্য জমিটা আমি জামাই বাবা জীবন আর কাদম্বরীর নামে লিখে দিতে চাই।
বানাতে পারো তুমি তোমার শপিং মল।
আমি ভালোভাবেই জানি যে আপনি কি চান। এই জমিটার বদলে অন্য আরেকটা জমি দিতে চান, বোঝাপড়া করতে চান, শান্ত করতে চান আমাদের। আপনার নাতির ঋষভের স্বপ্ন এই জমির উপরে হোক আর আমাদের স্বপ্ন অন্য কোথাও। বাহ, আপনার এই রূপটাও আজকে দেখে নিলাম।
কি বললে তুমি? আমি ভান করছি? বুঝতে এক্ষেত্রে তোমার কোনো রকম ভুল হচ্ছে, আমি কোনো রকম ভান করছি না।
এটাকে তো ঠকানোই বলে দাদু। আপনি আমাদের বাচ্চা ভেবে যা কিছু দিয়ে দেবেন, এটা ভেবে যে আমরা সেটা নিয়ে ভুলে থাকবো। ভালো জমিটা তো নিজের কাছে রেখে দিলেন, আর আমাদের যেটা দিলেন সেটা কোনো কাজের নয়।
পার্থ, যদি কোনো কথা না বুঝতে পারিস তাহলে মাঝখানে বলিস না। আমার মনে হচ্ছে দাদু ঠিকই বলছেন, আমরা দাদুর শর্তে রাজি।
দানিশ।
বাবা, দাদু ঠিকই তো বলছেন, মলের জন্য এর থেকে ভালো জমি তো হতেই পারে না। আমার মনে হয় আমাদের এই জমিটা নিয়ে দাদুর কথা সম্মান দেওয়া উচিত। দাদু একটা উপায় বের করেছেন সম্পর্ক ঠিক করার, তো ঠিক আছে, আমরাও ওনাকে এটা বলতে চাই যে আমরাও পরিবারের মধ্যে কোনো ঝামেলা চাই না। বাবার দিক থেকে এই অফারে আমি রাজি।
দীনেশ, আমি আজ পর্যন্ত তোকে যেরকম মানুষ ভাবতাম বা তোর সম্বন্ধে যা যা ভাবতাম না, সেটা আমি ঠিকই ভেবেছি। তুই পুরোপুরি তোর নিজের নামের মতন একদম দীনেশ। আমার গর্ব হয় খুব তোর উপর, জানিস। বেঁচে থাক বাবা, খুব ভালোভাবে বেঁচে থাক। জামাই বাবা জীবন, এদিকে এসো। এই নাও, এগুলো এই জমির কাগজপত্র, তোমার নামে আমি লিখে দিয়েছি সব।